ঘড়িতে বাজে সন্ধে ছটা। আমার স্বামী অফিস থেকে ফিরল। অফিস থেকে ফিরেই ধুমধাম আওয়াজ, শার্ট ছুঁড়ে মারছে, হাতের ঘড়িটা টেনে খুলে ফেলছে। তো আমি হাতে এক গ্লাস জল নিয়ে ঢুকে ঠিক বুঝতে পারছি কিছু একটা হয়েছে, কারণ স্বামীর সাথে ঘর করছি দশ বছর ধরে, স্বামীর কিছু ভঙ্গিমা দেখলেই বুঝতে পারি কি হয়েছে না হয়েছে। তখন কিছু বললাম না, চুপচাপ জলটা রেখে চা বসাতে চলে গেলাম। চাটা নিয়ে আসলাম, তারপরও দেখছি এদিক ওদিক ছোটাছুটি করছে, কিছু বলবেও না, কিছু মানে শান্তিও পাবে না, তারপরও মুখ খুলে কিছু বলতে চায় না। এই হলো আমার স্বামীর একটা স্বভাব আর কি, মাথা ঠান্ডা হলে তারপর গিয়ে শেয়ার করবে, তার আগ পর্যন্ত কিছু বলবে না। চাটা রেখে শার্ট প্যান্টগুলি ছুঁড়ে মেরেছিল, সেগুলি গুছিয়ে গুছিয়ে রাখছি। তারপর রাত সাড়ে নটা, খাবারের জন্য ডাকলাম, গেল, গিয়ে খাবার টেবিলে বসলো, কোনো শব্দ নেই মুখে। তো ভাতটা দিয়ে বলছি, আজ কি হয়েছে? বলছে, তোমার অত জেনে কাম নেই, কি হয়েছে তোমাকে বলে কি হবে, তুমি তো আছো শুধু এইরকম, বেশি যন্ত্রণা করবে না, বেশি যন্ত্রণা করলে বাপের বাড়িতে দিয়ে আসবো। বাবা যাবে বাপের বাড়িতে গেলে যাও, কাপড় চোপড় গুছিয়ে নাও, আমাকে বিরক্ত করো না। তখন বুঝতে পারলাম যে না, আগে ভাতটা খেয়ে নিক, তারপর বলবো কি হয়েছে। স্বামী ভাত খেয়ে যখন খাটে গিয়ে শুয়ে রইল, আমি রাতে সব কাজকর্ম সেরে খাটে গিয়ে উঠলাম। বললাম, কি হলো আজ, মেজাজটা এত গরম কেন? তখন স্বামী ঠান্ডা মাথায় কথা বলছে, কি হয়েছে না হয়েছে প্রত্যেকটা ব্যাপার আমাকে খুলে বলল। তখন আমি বললাম, এত মাথা গরম করলে হবে? এত মাথা গরম করলে হবে না, যে কোনো ব্যাপার ঠান্ডা মাথায় নিতে হয়, ঠান্ডা মাথায় নিলে কোনো রকম অশান্তি হবে না। তো চলো, এখন ঘুমোচ্ছ কেন? আমি তো তৈরি হয়ে রয়েছি, তুমি না বলেছিলে বাপের বাড়িতে দিয়ে আসবে, চলো আমাকে নিয়ে বাপের বাড়িতে দিয়ে আসো। তখন স্বামী হেসে দিল, হেসে বলল, তুমিও পারো, পাগল একটা, আমি তো জানো মাথা খারাপ হয়ে গেলে কি না কি বলে ফেলি নিজেও জানি না, তো তুমি তো সবই বুঝতে পারো, তাহলে তুমি এরকম পাগলামি করছো কেন? এই বলে স্বামীর রাগ সব কমে গেল। তো এটা থেকে আমরা এটাই বুঝতে পারছি, স্বামীরা বাইরে থাকে, কঠোর পরিশ্রম করে, ওদের মাথার মধ্যে প্রচণ্ড একটা চাপ থাকে, সংসারটা কীভাবে চলবে, ভবিষ্যৎটা কীভাবে চলবে, এই নিয়ে নানা রকম অফিসের অনেক ভার ওদের মাথায় থাকে, সব কিছু মিলিয়ে মিশিয়ে ওদের মাথাটা গরম হয়ে থাকে। আমরা থাকি আমাদের সংসার নিয়ে, সংসারের চাপও কিন্তু কম নয়, বিরাট চাপ। এই সংসার জীবনের চাপটা একমাত্র মেয়ে লোকরাই বুঝে। পুরুষরা যেরকম বাইরে দিয়ে খেটে মরে, আমরা সেরকম ঘর দিয়ে খেটে মরি। তাই আমাদের মহিলাদের একটাই চিন্তা মাথায় রাখতে হবে, পুরুষরা যখন খেপে যায় ওদেরকে খেপাতে নেই, ওদেরকে খেপাতে গেলেই ওরা আরও চটে যায়। যে সংসারে স্বামী স্ত্রী দুজনেই রাগী, সে সংসারের লোকরাই জানে সংসারের অবস্থাটা কি হয়। দুদিকে যখন আগুনটা বেশি করে জ্বলে ওঠে না, তখন ধাউ ধাউ করে জ্বলে ওঠে। তাই আমাদের এটা বুঝে রাখতে হবে, যখন আমাদের স্বামীরা প্রচণ্ড রেগে যায় তখন কিছু বলতে নেই, শুধু ওদের সামনে খাবারটা দিয়ে দেওয়া, বিশেষ করে ভাত। পেটটা যখন ভরে যায় তখন দেখবে ওদের রাগটাও কমে যায়। এই জন্য আমাদের উচিত সেই সময়ে কোনো রকম তর্ক বিতর্ক ঝুট ঝামেলা না করে ওদেরকে শান্ত করার ব্যবস্থা করা। ওদেরকে শান্ত করতে গেলে একমাত্র একটাই পথ আছে, ওদেরকে খাবার দেওয়া, বিশেষ করে ভাত দেওয়া। যখন ভাতটা পেটে পড়ে যাবে না, তখন দেখবে ওদের রাগ অর্ধেক মাটি হয়ে গেছে। তো বন্ধুরা, এটাই আমাদের কাজ। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিও, আর সবসময় আমার পাশে থেকো।
আবার দেখা হবে।